তড়িৎ বিশ্লেষণের মাস্টার পর্বের সপ্তম লেকচারে সবাইকে আমন্ত্রণ করছি। আজকে আমরা তোমাদের সাথে গত লেকচারে যে কনসেপ্টগুলো আমরা শেয়ার করছিলাম সেই কনসেপ্টের সাথে কানেক্টেড বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা দেখার চেষ্টা করব। সো যারা ভিডিওটি দেখছো ভিডিওতে লাইক করো, কারণ তোমাদের লাইক খুব জরুরি, এবং খাতা কলম নিয়ে বসে যাও। আজকের পর্বতে আমরা অনেক ধরনের গাণিতিক সমস্যার সমাধান করব এবং প্রত্যেকটা সমস্যা কোনো না কোনো বোর্ড পরীক্ষায় আসছে অথবা তোমার গত যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলো হয়ে গেছে সেই বিগত সালে কোনো না কোনো পরীক্ষায় অবশ্যই আজকের প্রবলেমগুলো আসছিল। সো আর কথা না বাড়াই চলো আজকের আলোচনা শুরু করা যাক। আচ্ছা, গত লেকচারে আমরা ফ্যারাডের প্রথম সূত্রটা আলোচনা করছিলাম, এটা আমরা একটু মনে করাই দিই, যেখানে ছিল W is proportional to Q, ক্যাথোডে সঞ্চিত পদার্থের পরিমাণ ছিল হচ্ছে তুমি সলিউশনের মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট সাপ্লাই দিবা সেটা সমানুপাতিক। এখান থেকে আমরা পাইছিলাম W সমান Z, আচ্ছা W সমান পাইছিলাম আমরা হচ্ছে W সমান পাইছিলাম হচ্ছে Z Q। তারপরে এখান থেকে আমরা পাইছিলাম হচ্ছে W সমান তোমার Z এর পরিবর্তে বসাইছিলাম M divided by E F, R Q এর পরিবর্তে আমরা বসাইছিলাম হচ্ছে I সাথে হচ্ছে T। এখান থেকে আমি তোমাদেরকে যে সূত্রটা মনে রাখতে বলছিলাম সেটা হচ্ছে ওপরে W নিচে M সমান হচ্ছে ওপরে IT divided by E F। এই একটা সূত্রই তোমরা মনে রাখবা এবং বাকি গাণিতিক সমস্যা করার জন্য তোমার মানে যত ধরনের গাণিতিক সমস্যা তুমি এই একটা সূত্র দিয়েই তুমি করে ফেলতে পারবা, ঠিক আছে? তো চলো আমরা গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করি। আমরা যে সূত্রটা মনে রাখবো আলটিমেটলি তাহলে N equal ওপরে থাকবে I T আর নিচে থাকবে হচ্ছে E F। তো চলো আমরা অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। গলিত অ্যালুমিনিয়াম ক্লোরাইড এর মধ্য দিয়ে 9.6 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 100 সেকেন্ড ধরে প্লাটিনাম তড়িৎদ্বারের মাধ্যমে চালনা করা হলো। প্রথম প্রশ্ন যেটা আমরা দিয়ে রাখছি সেটা হচ্ছে কতটি অ্যালুমিনিয়াম পরমাণু জমা হবে। আচ্ছা, আমি যে নিয়মটা শিখাইতেছি এটা কলেজ পরীক্ষায় তোমরা যখন উত্তর করবা অনেক টিচারদের অ্যালার্জি থাকতে পারে, তখন মানে তোমার এই প্রশ্নের উত্তর এইভাবে করলে তুমি জিরো পাইতে পারো, তবে বোর্ড পরীক্ষায় কোনো সমস্যা হবে না। আর কলেজ পরীক্ষায় স্যারকে খুশি করার জন্য তুমি যে কাজটা করবা, তুমি প্রথমে সূত্রের ডেরিভেশনটা দেখাবা, তারপরে আমি যে নিয়মটা শেখাইতেছি এই নিয়মে অঙ্ক করবা। এটা হচ্ছে সবচেয়ে এফিশিয়েন্ট একটা ওয়ে। তো দেখো আমরা প্রথমে একটাই সূত্র জানি, সেটা হচ্ছে আমরা প্রথমটা সমাধান করতেছি ক, এন সমান ওপরে হচ্ছে IT, নিচে হচ্ছে ই এফ, তাই না? এবার আই এর মান কত দেখো তো, কত অ্যাম্পিয়ার তড়িৎ তোমরা চালনা করছো? 9.65 বসায় দিবা। আচ্ছা, তার আগে আমরা একটু প্রশ্নটা পড়ি যে আমাদের কি বের করতে বলছে। বলছে কতটি অ্যালুমিনিয়াম পরমাণু জমা হবে, কতটি অ্যালুমিনিয়াম পরমাণু জমা হবে, তার মানে পরমাণুর সংখ্যা বের করতে বলছে, রাইট? তো পরমাণুর সংখ্যা বের করার জন্য মোল সংখ্যার সূত্রটাকে একটু কনভার্ট করে নিবা। সেটা কি দেখো, মোল সংখ্যা এন সমান আমরা লিখতে পারবো হচ্ছে N divided by N A equal, ওপরে হচ্ছে I T, নিচে থাকবে হচ্ছে ই এফ। এইবার আমরা হচ্ছে এন সমান লিখতে পারবো হচ্ছে তোমার I T গুণন N A divided by E F. এইবার মানগুলো আমরা হচ্ছে ইনপুট দিয়ে দিব। এন হচ্ছে তোমার হচ্ছে কতগুলো তোমার অ্যালুমিনিয়াম পরমাণু ক্যাথোডে জমা হবে সেইটার সংখ্যা, আই তড়িৎ, টি কত সেকেন্ড ধরে কারেন্ট চালনা করছো, এন এ অ্যাভোগাড্রোর সংখ্যা, ই হচ্ছে তুল্য সংখ্যা, এফ হচ্ছে ফ্যারাডে। চলো আমরা মানগুলো ইনপুট দিই। দেখো আমাদের কারেন্ট কত ছিল 9.65, বসায় দাও 9.65 গুণ টাইম সময় 100 সেকেন্ড, 100 গুণিতক অ্যাভোগাড্রোর সংখ্যা 6.02 into 10 to the power 23। নিচে ই, ই হচ্ছে তুল্য সংখ্যা। আচ্ছা, তুল্য সংখ্যা কার বসাবো আমরা? অ্যালুমিনিয়াম পরমাণুর ক্ষেত্রে আমরা হিসাবটা করতেছি, তাহলে অ্যালুমিনিয়াম পরমাণু তুল্য সংখ্যা বসবে। আচ্ছা, অ্যালুমিনিয়াম পরমাণু তুল্য সংখ্যা জানি কত ছিল? 3, নিচে বসবে হচ্ছে 3 গুণ ফ্যারাডের মান জানি কত ছিল? 96,500। এইখান থেকে ক্যালকুলেটর চাপ দিবা, যেটা আসবে এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, উত্তরটা আমার কাছে ক্যালকুলেটর না থাকার কারণে আমি উত্তরটা বের করে দিতে পারলাম না, কিন্তু এতটুকু হিসাব আমার বিশ্বাস তোমরা করতে পারবা। তো প্রথম প্রশ্নের সলভ তো হয়ে গেছে, এবার আমরা হচ্ছে দ্বিতীয় প্রশ্নে সলভ করার চেষ্টা করবো। চলো দ্বিতীয় প্রশ্নে সলভ করবো আমরা। 2 নাম্বার প্রশ্নটা তোমরা একটু পড়ার চেষ্টা করো এবং পড়ে নিজেরাই করার চেষ্টা করো, তারপরে আমার সাথে জিনিসটা মিলায় নাও। চলো খ নাম্বার প্রশ্নের সমাধান। দেখো বলছে এসএটিপিতে কত লিটার ক্লোরিন মুক্ত হবে, এসএটিপিতে কত লিটার ক্লোরিন মুক্ত হবে। তুমি কি সূত্র নতুন করে আবার বানাবা? না, একটা সূত্রই তুমি মনে রাখবা। তোমাকে যে সূত্র শেখানো হয়েছে, এন সমান উপরে থাকবে IT, নিচে থাকবে হচ্ছে ই এফ। এবার বলছে হচ্ছে কত লিটার তোমার হচ্ছে ক্লোরিন মুক্ত হবে, কন্ডিশন হচ্ছে এসএটিপিতে। আচ্ছা, লিটার মানে ভলিউমের সাথে মোল সংখ্যার কোনো সম্পর্ক ছিল কি এসএটিপিতে? হ্যাঁ ছিল। দেখো আমি একটু লিখে দিচ্ছি, মোল সংখ্যা এন এর পরিবর্তে তুমি এসএটিপিতে লিখতে পারবা, কি লিখতে পারবা দেখো, উপরে থাকবে হচ্ছে ভলিউম লিটার এককে, আর নিচে থাকবে হচ্ছে 24.789। তারপরে ওপরে আছে আমাদের হচ্ছে I T, নিচে আছে ই এফ। এবার মানগুলো তোমরা বসাই দিবা, ভি এর মান বের করবা। ভি সমান তোমার আই কত জানি ছিল 9.65, টি ছিল হচ্ছে 100 সেকেন্ড গুণ 24.789 ডিভাইডেড বাই এফ এর মান ছিল হচ্ছে 96,500 কুলম। আর তো ই ই ই এর পরিচয় কি? ই হচ্ছে তুল্য সংখ্যা। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, তোমরা কি বলতে পারবা যে এখানে তুল্য সংখ্যাটা কত হবে? হ্যাঁ বলো তো, এখানে তুল্য সংখ্যা কত হবে? এখানে কোন কোন জিনিসটা নিয়ে কাজ করতেছো তোমরা? ক্লোরিন অণু, তাই না? তাহলে ক্লোরিনের তুল্য সংখ্যা তো আমরা গত লেকচারে দেখে আসছি, তো ক্লোরিনের তুল্য সংখ্যা হচ্ছে 2। এইখান থেকে তোমরা ক্যালকুলেটর চাপলে একটা উত্তর পাবা, আমার বিশ্বাস এটা তোমরা করতে পারবা। তো প্রশ্ন খ তো হয়ে গেছে, এবার প্রশ্ন গ করার চেষ্টা করো এবং তোমরা পরবর্তীতে আমার সাথে মিলায় নাও, চলো যে তোমার উত্তরটা ঠিক আছে কিনা, মানে তোমার প্রসেসটা ঠিক আছে কিনা, তুমি এই প্রসেসে করছো কিনা, ঠিক আছে? তো আমরা প্রশ্ন গ সলভ করবো এবার। এবার জিজ্ঞেস করছে দ্রবণ থেকে কত মোল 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 Al2O3 মুক্ত হবে, মানে সলিউশনের মধ্যে যে Al2O3 ছিল, অ্যালুমিনাটা ছিল, এটা কতটুকু হারা হচ্ছে বা কতটুকু হারায় যাচ্ছে, এটার মোল সংখ্যা বের করবা। আচ্ছা, বের করা কি খুব কঠিন কিছু হবে? রকেট সায়েন্স না? এন সমান সূত্র কি? ওপরে হচ্ছে IT, নিচে হচ্ছে ভাই এফ, তাই না? আই কত বলো? 9.65 গুণ টি হচ্ছে 100 ডিভাইডেড বাই এফ হচ্ছে 96,500। এখন ই ই এর পরিচয় তুল্য সংখ্যা, এখানে তুল্য সংখ্যা কত হবে? তুল্য সংখ্যা হবে হচ্ছে Al2O3, অ্যালুমিনার তুল্য সংখ্যা বসাইতে হবে কিন্তু এবার, কারণ আমি তোমাদেরকে বলছিলাম যে যার ক্ষেত্রে যার মোল নিব, যার মোল সংখ্যা বের করব, তারই আমরা হচ্ছে তুল্য সংখ্যা নিব। এখানে যেহেতু অ্যালুমিনার মোল সংখ্যা নিয়ে কাজ করা হচ্ছে, তাহলে অবশ্যই অ্যালুমিনার তুল্য সংখ্যা নিবা। তো Al2O3 তুল্য সংখ্যা কত ছিল? 6, তাহলে এখানে বসায় দিবা হচ্ছে 6। ক্যালকুলেশন করলে যেটা আসবে এটাই হচ্ছে উত্তর। এত।
আচ্ছা, আমি এই পর্ব 7টাকে আরো বেশ কয়েকটা পার্টে ভাগ করব। পর্ব 7.1, পর্ব 7.2, পর্ব 7.3, পর্ব 7.4, অর্থাৎ 7 নাম্বার পর্বের মোট আবার 4টা পার্ট আনবো আমি, যেটার প্রথম পার্টে আমরা আজকে এই ধরনের প্রবলেম সলভ করছি। দ্বিতীয় পার্টগুলোতে আমরা আরো অনেক ধরনের গাণিতিক সমস্যা সমাধান করব। তো দেখা হচ্ছে পরবর্তী লেকচারে। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।